তো এখন নভেম্বর মাস চলে, আর এই নভেম্বর মাসে আপনারা কোন সবজি চাষ করলে সামনে আপনারা বেশি অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন এবং লাভবান হবেন, সেই সকল সবজি চাষের কথা এখন আমি বলবো। তো মেন হচ্ছে আপনারা এখন বর্তমান সময়ে আপনারা ভেন্ডি চাষ করবেন। ভেন্ডি চাষ করলে আপনারা এখান থেকে প্রচুর প্রফিট পাবেন। তারপরে যেটির কথা আমি বলবো সেটি হলো বরবটি। বরবটি চাষ করবেন। বরবটি চাষ করলেও এখান থেকে আপনারা প্রচুর একটা টাকা পাবেন। তারপরে যেটির কথা বলবো সেটি হলো হচ্ছে শালগম। শালগম চাষ করবেন, এটাতে আপনারাও ভালো অঙ্কের টাকা পাবেন। তারপরে যেটির কথা আমি বলবো সেটি হলো বিটরুট। এই বিটরুটির বর্তমান বাজার সম্পর্কে তো সবাই আপনারা জানেন যে এটাতে কি পরিমাণ প্রফিট আসছে। আপনারা এই বিটরুট চাষ করবেন, তাহলে বিটরুট থেকেও অধিক টাকা পাবেন। তারপরে যেটির কথা আমি বলবো সেটি হলো ক্যাপসিকাম। এই ক্যাপসিকাম চাষ করবেন, সেটাতেও ভালো প্রফিট পাবেন। এরপরে আছে গাজর। গাজরও চাষ করবেন, গাজরেও ভালোই প্রফিট থাকে। এরপরে যেটি চাষ করবেন সেটি হলো লাউ। লাউয়েও অনেক দাম পাওয়া যায়। তারপরে চাষ করবেন বেগুন, বেগুনিও ভালো দাম থাকে। তারপরে চাষ করবেন শসা বা খিরাই, এটা রমজান মাসে উঠবে, সেটাতেও দাম পাওয়া যাবে। এরপরে চাষ করবেন তরমুজ, এ তরমুজও প্রচুর দাম থাকে। তারপরে চাষ করবেন মিষ্টি কুমড়া, এই সময় মিষ্টি কুমড়ারও ভালো দাম পাওয়া যায়। তারপরে হচ্ছে আপনারা চাষ করবেন কাঁচামরিচ, মরিচের চাষ করবেন এবং তার সাথে চাষ করবেন পুঁই শাক। এই সকল জিনিসগুলো আপনারা চাষাবাদ করলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের লসের কোনো আশঙ্কা নেই, প্লাস আপনারা বিশাল অঙ্কের একটা প্রফিট পাবেন আশা করি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।